যেদিন আমি আপনার কাছে বায়াত হলাম সেদিন তো আমার বলতে কিছু রাখি নাই, সবকিছু আপনার চরণে, আমার মুর্শিদের চরণে আমি দিয়ে দিছি। তাহলে একজন প্রকৃত ভক্ত বা শিষ্য যখন থেকে সে মুরিদ হয়ে যায় তখন সে হয়ে যায় মরা। মুরিদ মানেই তো মরা লাশ। সে মরা হয়ে যায়, সে চলতে পারে না, সে বলতে পারে না, সে কোনো কিছুই করতে পারে না একমাত্র গুরুর হুকুম ছাড়া। এখন আপনি যদি বলেন যে সব কিছুই আমি শিখাইছি, হ্যাঁ আপনি যা বলবো আর বলতেছি সবই আপনি শিখাইছেন। তারপরেও আপনি আমার যে শিখাইছেন, আপনার তো অনেক আপনার কাছে মুরিদ হইতে চাইতাছে, তারা তো জানে না, এর জন্য তাদের জন্য আমার আপনার কাছে বলা। এবার বললেন যে আমার ভর্তি ফিটা কি? টাকা দিলেও দিবা, ভালোবাসা দিলেও দিবা। যেখানে আমি আমার বলতে কিছু রাখি নাই সেখানে কি ভালোবাসাটা কি বাদ আছে নাকি? সেখানে ভালোবাসাটা তো বাদ নাই, সবকিছু তো আপনার। এখন তাহলে আপনার কথাই বোঝা যায় আপনার আর আমার মধ্যে পার্থক্য আছে
আহ হ্যাঁ।
নাকি? চুন হলুদে মিশে গেলে একটা রং হয়ে যায়, সেখানে কোনো ভিন্ন রং চলে না। বললেন যে ভালোবাসা দিবা না ফি দিবা সেটা তোমারটা তুমিই জানো। তাহলে এখানে আর আছে মাঝে আপনি আর আমি, এখানে একটা আর আছে। আরটা আরটা যখন থাকবে না তখন তুমি আমি, আমি তুমি, এটা হয়ে যাবে। এটা হইতে অনেক সময়ের দরকার, এটা আপনি আপনার কথাই বুঝলাম। এবার ভর্তি ফিটা কি? এক গুরু শিষ্যকে বলল তুমি এখানে ভক্তি ভক্তি দিয়া পড়ে থাকো। শিষ্য আজ অবধি আজ অবধি ভক্তি দিয়েই পড়ে আছে, কিন্তু গুরুর কোনো খবর নাই। সে শিষ্যটাকে আর গুরুটাকে কি কারণে ভক্তি দিয়া সেখানে পড়ে আছে, এই কথাটা আমার কাছে জানতে চেয়েছে, এটা আমার বলতে হবে। একটা গান আগে করি।
হারমোনিয়াম বাড়ান। হ্যাঁ, হারমোনিয়ামটা বাড়ান।
তুমি রাখো কি বাবা এই দয়া করো, থাকি না যেন তোমারে ভুলিয়া দয়াল, থাকি না যেন তোমারে ভুলিয়া। তুমি রাখো কি বাবা এই দয়া করো, থাকি না যেন তোমারে ভুলিয়া দয়াল, থাকি না যেন তোমারে ভুলিয়া। এই নিশিদিনে শয়নে স্বপনে তোমার প্রেমেতে আমার প্রাণ মিশাইয়া, এই নিশিদিনে শয়নে স্বপনে তোমার প্রেমেতে আমার প্রাণ মিশাইয়া, এই আধারাতে কেহ নাই মোর সাথে, এই আধারাতে কেহ নাই মোর সাথে, তুমি নিও দয়াল পথ দেখাইয়া, থাকি না যেন তোমারে ভুলিয়া আমি, থাকি না যেন তোমারে ভুলিয়া। আমি তোমার পাগল ভরসা কেবল, বন্ধুরা তোমার নাম শুনিয়া। আমি তোমার আমি তোমার পাগল ভরসা কেবল, বন্ধুরা তোমার নাম শুনিয়া। যদি খবর হইব আমার, যদি খবর হইব আমার, প্রাণের সুধা পান করিয়া, থাকি না যেন তোমারে ভুলিয়া আমি, থাকি না যেন তোমারে ভুলিয়া।
দীনবন্ধু আব্দুল করিম বলে আব্দুল করিম বলে আমার রাইখো চরণ তলে, দিও না দয়াল আমায় কালে ফেলিয়া, থাকি না যেন তোমারে ভুলিয়া, আমি থাকি না যেন তোমারে ভুলিয়া। তুমি তাই তো আপনারা আছেন যারা জ্ঞানী শ্রোতাগণ, গান শুনিবেন কথা শুনবেন মনেরই মতন। এইভাবে যদি আপনারা থাকেন একটু চুপ চুপ থাকিলে আমরা দুইজন গাইতে পারবো খুব। আর যদি মাঝে মাঝে কথাবার্তা হয়, কথা কানে আসলে কি বিচার গানে মজা রয়। বসে বসে হাত তুলিয়া করবেন একটু দোয়া, আপনাদের দোয়া পেলে হবে রে গান গাওয়া। বসে বসে হাত তুলিয়া করলেই একটু দোয়া, আপনাদের দোয়া পেলে হবে রে গান গাওয়া। আপনার সাউন্ড খুব ভালো, অনেক সুন্দর, তবে একটু মনিটরে ভোকালটা একটু বাড়ায় রাখবেন। বলে ফি কি দিবা তুমি বলো না আমায়,
আচ্ছা আচ্ছা,
ভালোবাসা দিবা না টাকা পয়সা দিবা, এটা তোমার ব্যাপার হয়। এতে আমি বুঝতে পারলাম দয়াল আমার কি চায়। এটা হলো ভক্তি, ভক্তি বুঝছেন না আপনারা? ভক্তি কিন্তু চাওয়ার জিনিস না, ভক্তি কিন্তু চাওয়ার জিনিস না।
জিনিস না। হ্যাঁ
আমার যদি মনে হয়, মনে চায় জামাল সাহেব আমার দরবারে আসছি, তিনি একজন আল্লাহর ওলি, মন থেকে চলে আসবে যে ওনার দরবারে একটা ভক্তি না দিলে আমার ভালো লাগবে না।
আমি আমার গুরুকে অবশ্যই ভক্তি দিব, কারণ ভক্তিতেই তো মুক্তি, ভক্তি না দিলে তো আর মুক্তি পাবো না। তা আমি চেষ্টা করলাম, প্রথমে ফিটাই হলো ভক্তির মাধ্যমে দয়ালের কাছে তার করজোরে আকুতি মিনতি করতে হয়। আমি একটা মন থেকে, আমার মন থেকে আমি আমার গুরুকে ভক্তি দিলাম। পালা আজকে গুরু এবং শিষ্য। একজন রিক্সাওয়ালাকে যদি দাঁড়া করায় দেয় যে তুমি নবাব সিরাজদৌল্লার পাঠ করবা মঞ্চে, আর সে যদি ভাবে আমি হলাম চালাই রিক্সা, আমার দিছে হলো নবাব দোলার সিরাজদৌল্লার পাঠ করতে, এটা কি সম্ভব? তাহলে তার পাঠ হবে?
না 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 না।
তার পাঠ কিন্তু হবে না। তার মনে করতে হবে যে এখন মঞ্চে দাঁড়াইছি, আমাকে নবাব সিরাজদৌল্লার পাঠ দিছে, আমি এখন নবাব সিরাজদৌল্লার, তাইলে হবে পাঠ। তাহলে আপনি একজন হলেন গুরুর পালা আপনাকে দিয়েছে, আমি যার কাছেই মুরিদ হই না কেন, আমার বিশ্বাস রাখতে হবে যে আপনি হলেন আমার গুরু। আপনার মধ্যেই আমার মঈনুদ্দিন আল মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, আমি যদি আমার গুরুকে আপনার মধ্যে যদি প্রতিচ্ছবিটা আমি আপনার মধ্যে না দেখি, তাহলে কিন্তু আমার শিষ্য দেওয়া হবে না। আর আপনারও ওইরকম ভাবে শক্ত হয়ে থাকতে হবে। এটা বলা যাবে না বংশ ফকির, কিন্তু আমি নিজে ফকির না। আরে বংশ ফকির মানে আপনার ফকির, এখন হন নাই হবেন। ফকিরই যদি আপনার ভিতরে না থাকতো, বাংলাদেশের বিশ্বের মধ্যে এত জায়গায় আপনারা চিনত না, আর আপনিও গান গাইতে পারতেন না। সকল পিরালির দরবারে গান করেন, আপনিও ফকির। দুনিয়াতে আমরা সবাই ফকির, কেউ কিছু নিয়ে যেতে পারবো না, সবাই আমরা ভিখারি। আমরা যেভাবে আসছি খালি হাতে সেভাবেই আমাদের যেতে হবে। তবে নিতে পারবে কারা? যারা ওলি আল্লাহ, তাদের সঙ্গ যদি কোনো মানুষ করে তাহলে সেও আখিরাতের ধনী হইতে পারবে। তাই তো আরেক কথাই আমার কাছে করলো জিজ্ঞাসা, ভুলি নাই ভুলি নাই কথার করিব পূরণ। বলল ভক্ত বলে, ভক্তকে বলেছিল ভক্তি দিয়া পড়ে থাকো, এটা কে বা যায় হইয়া। হিন্দু শাস্ত্রের কথা, কথা লক্ষ্য করে যাবেন একটু শুনিয়া। ভোকালটা একটু বাড়ান ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ।
হিন্দু শাস্ত্রের কথা, গুরু ছিল শ্রীকৃষ্ণ মহাপ্রভু আর ভক্ত ছিল হর। ভক্ত ছিল হর। একদিন রাস্তা দিয়ে শ্রীকৃষ্ণ মহাপ্রভু, আমরা বলি সনাতন ধর্মে যারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে হরে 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 হরেটা হলো শ্রীকৃষ্ণ মহাপ্রভুর ভক্ত ছিল, এখনো পর্যন্ত ভক্তি দিয়া পড়ে আছে। তার নাম হলো হর। শ্রীকৃষ্ণ মহাপ্রভু একদিন রাস্তা দিয়া যায়, রাস্তা দিয়া যাওয়ার সময় ওই হরে কৃষ্ণ হর যখন ভক্তি দিয়া শ্রীকৃষ্ণ মহাপ্রভুর চরণের মধ্যে পড়ে গিয়েছিল, আর তিনি তার মাথার মধ্যে হাত বুলাইয়া বলেছিল, তুমি যেই জায়গায় ভক্তি দিছ তুমি সেই জায়গায় ভক্তি দিয়া থাকবা যতদিন তোমার সাথে আমার দেখা না হয়। এখনো পর্যন্ত ভক্তি দিয়ে পড়ে আছে। এটা হলো বিশ্বাস, ভক্তি, প্রেম। একাধারে তিন, যাহার কাছেতে বেঁচে থাকে চিরদিন, সে হোক চণ্ডাল কিংবা হোক সে মুমিন, বসে থাকো তার চরণ আশায়। গুরু যদি বলে এখানে দাঁড়ায় থাকতে হবে, হোক ঝড় হোক বৃষ্টি হোক রোদ, যাই হোক না কেন, এখানে শিষ্যের দাঁড়ায় থাকা, ভক্তের দাঁড়ায় থাকা কর্তব্য যতক্ষণ পর্যন্ত তার গুরু এসে আদেশ না দিবে। তাই তো আমার কাছে প্রশ্ন করেছে, আমি করলাম মীমাংসা, এবার দয়াল গুরুর কাছে আমার কিছু জানিবার আশা। আচ্ছা, আমি আমার গুরুর কাছে জানতে চাই যে পৃথিবীর মধ্যে এমন একজন গুরু ছিল, সেই গুরু তার শিষ্যের নামে একটা শহর লেখা দিছিল। শহর শহর লেখা দিছে। একজনের জিগাইছিলাম, কই কে কোন শহর লেখা দিছে? ওয়াসকরণী পাগলার নামে। কে যা লেখা দিছে নাম দাঁড় কইতে পারে নাই। এখন আমি, উনি হলো বিচক্ষণ একজন শিল্পী, আমি শিল্পী হিসাবে ওনাকে খুব ভালো জানি, শ্রদ্ধা করি, ভালোবাসি আমার ভাই, এবং তিনি যেই দেশের শিল্পী সেই দেশকেও আমি সম্মান করি। তিনি হলেন উকিল মুন্সি সাহেব, সেই সাধকের দেশের মানুষ। জালালউদ্দিন খাঁ সেই সাধকের দেশের মানুষ। তাই ওনার কাছ থেকে ভালো কিছু পাবো, এর জন্যই আমার এই কথাটা জানার ইচ্ছা। আপনি বলবেন তো এই পৃথিবীতে এমন একজন গুরু ছিল যে গুরু তার শিষ্যের নামে একটা দেশ লেখা দিছে, শহর লেখা দিছে, এটাই বিশ্বের মধ্যে সেই দেশটার নাম কি? সেই দেশে যাইতে কি পাসপোর্ট ভিসা লাগে? যদি লাগে তাহলে ছিল কারণটা ছিল কি, গুরু হইয়া শিষ্যের নামে দেশ লেখা দেয়, আর সেই দেশটা বিশ্বের মধ্যে কোন রাষ্ট্র, কোন দেশ? এবং ঘটনাটা ছিল কি আমি জানতে চাই, আশা করি সুন্দর করে আমার দয়াল মীমাংসা করে দেবে। আব্দুল করিম বলে ভাই দিও চরণ তলে, আব্দুল করিম বলে ভাই দিও চরণ তলে, দিও না দয়াল আমায় পায়ে ফেলিয়া, থাকি না যেন তোমারে ভুলিয়া, আমি থাকি না যেন তোমারে ভুলিয়া, তুমি রাখো কি বাবারে এই দয়া করো, থাকি না যেন তোমারে ভুলিয়া, আমি থাকি না যেন তোমারে ভুলিয়া, আমি থাকি না যেন তোমারে ভুলিয়া, আমি থাকি না যেন তোমারে ভুলিয়া।